May I come in sir?
Yes, come in. Sit down.
Thank you sir.
আজকে তাহলে ইতিহাস নিয়ে তোমাকে কয়েকটা প্রশ্ন করব, সঠিক সঠিক উত্তর দিতে পারলে তুমি পাস করবে।
ঠিক আছে স্যার।
প্রথম প্রশ্ন হলো, স্বাধীন ভারতের পতাকার রং কি কি?
স্বাধীন ভারতের পতাকার রং হলো তিনটি, গেরুয়া, সাদা, সবুজ।
বাহ, খুব সুন্দর উত্তর দিয়েছ, সঠিক। দ্বিতীয় প্রশ্ন, গেরুয়া রঙের মানে কি? গেরুয়া রং কি বোঝাতে চায়?
গেরুয়া রঙের মানে হলো শৌর্য, ত্যাগ, দেশপ্রেম।
বাহ, খুব সুন্দর উত্তর। পরের প্রশ্ন, সাদা রঙের মানে কি?
সাদা রঙের মানে হলো সততা, বিশুদ্ধতা ও সরলতা।
বাহ, খুব সুন্দর, একদম সঠিক উত্তর দিয়েছ। আর সবুজ রঙের মানে কি?
সবুজ রঙের মানে হলো তারুণ্য, বিশ্বাস ও সমৃদ্ধি।
বাহ, খুব সুন্দর উত্তর। তোমার জন্য এটা শেষ প্রশ্ন, অশোক চক্রটি কিসের প্রতীক?
অশোক চক্র ন্যায় পরায়ণতা ও অগ্রগতির প্রতীক।
বাহ, খুব সুন্দর উত্তর, তুমি পাশ করেছো।
Thank you sir.
যাও, পরের জনকে পাঠিয়ে দাও।
Okay sir.